আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Leadman I T and English ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে Saima Akter, mentor of computer office program. আজকের আমাদের টপিক হলো কিভাবে আমরা এক্সেলে VLOOKUP এর ব্যবহার করব সেটা দেখব। তো আশা করি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মনে করেন আপনার কাছে এরকম একটা বিগ ডাটা আছে, তো আপনার বস আপনাকে বলল জাস্ট এই কয়টা সিরিয়াল নাম্বারের নেম, পজিশন, অ্যাডভান্স, নেট স্যালারিগুলো বের করে দিতে। তো আপনি এখান থেকে এখন এই বিগ ডাটা থেকে একটা একটা করে সার্চ দিয়ে খোঁজা মুশকিল হয়ে যায়। তো আমরা সেটা খুব ইজিলি VLOOKUP দিয়ে করতে পারি। আমি এখানে জাস্ট লিখবো এখন ইকুয়াল। একটু লেখার পর আমাদের নিচে VLOOKUP দেখাচ্ছে, তো আমি এখান থেকে ডাবল ক্লিক করে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদেরকে নিচে একটা অপশন দেখাচ্ছে লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালুটা হচ্ছে আপনি কোন ভ্যালুটার উপর VLOOKUP-টা বের করবেন। আমরা যেহেতু সিরিয়াল নাম্বারের উপর বের করব, তো আমি এখান থেকে সিরিয়াল নাম্বার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কমা, দেন হচ্ছে টেবিল অ্যারে। টেবিলটা হচ্ছে আপনি কোন টেবিলটা থেকে ডাটাটা বের করতে যাচ্ছেন। তো আমি এখান থেকে পুরো ডাটাটাকে সিলেক্ট করে এফ ফোর দিয়ে লক করে দিলাম। লক করার পর কমা, লক করার কারণ হচ্ছে আমি যখন এটা বের করার পর নিচের দিকে এটাকে ড্র্যাগ করে দিব তখন আমার মানগুলো অটোমেটিক চলে আসবে। এরপর হচ্ছে column index number. Column index number হচ্ছে আপনার উপরের টেবিলটায় নেম ভ্যালুটা কত নাম্বার কলামে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা দুই নাম্বার কলামে আছে, তো আমরা এখানে লিখব টু, দেন কমা, এখান থেকে আমরা সিলেক্ট করব ফলস এক্সাক্ট ম্যাচ, আমাদেরকে এক্সাক্ট ভ্যালুটা দেখাবে। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, দেন এন্টার। দেখেন আমাদের ভ্যালুটা কিন্তু চলে আসছে, ডাটাটা ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো zero ওয়ানে ছিল আবির, এখানেও আবির চলে আসছে। আমি জাস্ট নিচের দিকে এটা ড্র্যাগ করে দিলাম। ড্র্যাগ করার পর দেখেন ওয়ান জিরো জিরো থ্রিতে এখানে দেখাচ্ছে আহান। আমরা যদি উপরে দেখি এখানেও আছে আহান। তো সেম ভাবে আমরা চাইলে পজিশনও বের করতে পারি। আগের মতো জাস্ট এটা সিলেক্ট করে লিখবো VLOOKUP, then lookup value, comma table array, আবার টেবিলটাকে সিলেক্ট করে দিব, এফ ফোর দিয়ে lock, comma column index number, আমাদের পজিশন কত নাম্বার কলামে আছে, তিন নাম্বার কলামে, তো আমরা এখানে লিখে দিলাম থ্রি, কমা ফলস সিলেক্ট করে first bracket close, then enter. C O মানে আবির, ওখানে আমাদের টেবিলে দেখতে পাচ্ছি আবির হচ্ছে সিও, আমাদের সিওটা দেখাচ্ছে। জাস্ট নিচের দিকে ড্র্যাগ করে দিলাম। যেমন এখানে যদি আবার দেখি আরিফ, এটা যদি দেখি আরিফ হচ্ছে এখানে অফিসার দেখাচ্ছে, তো আমরা যদি এখানে আরিফ এটা দেখি এই যে সেম এখানে অফিসার। সেম ভাবে আমরা অ্যাডভান্সও বের করতে পারি, নেট স্যালারিও বের করতে পারি। আগের মতো জাস্ট লিখবো lookup value, then table array, এখন অ্যাডভান্সটা আমাদের কত নম্বর কলামে আছে এখানে দেখাচ্ছি। আমাদের দশ নম্বর কলামে অ্যাডভান্সড আছে, তো আমরা এখানে লিখবো টেন। এরপর এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর first bracket close, then enter. দেখেন আমরা যদি ওয়ান জিরো জিরো সিক্সটিনে দেখি রাইসারটা, তাহলে আমরা এখানে যে দেখেন রাইসার এটা ছিল অ্যাডভান্স ছিল নাইনটিন থাউজেন্ড, নাইনটিন থাউজেন্ড দেখেন আমাদের এখানে চলে আসছে নাইনটিন থাউজেন্ড। সেম ভাবে নেট স্যালারি বের করব, lookup value comma table array, net salary হচ্ছে এগারো নম্বর, তো আমরা এখান থেকে ইলেভেন সিলেক্ট করলাম, দেন কমা এন্টার। দেখেন খুব ইজিলি আমরা চাইলে VLOOKUP দিয়ে এভাবে কাজ করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, শুভ সমাপ্ত। নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।